হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প part-66, লেখিকা প্রিয়া। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। উদয় ভাবতেই পারছে না মানুষ কতটা খারাপ হলে বারবার এত অন্যায় করতে পারে। উদয় এবার মনে মনে প্রতিজ্ঞা করে ফেলছে, মেঘের ছোট মামি আর ওনার মেয়েকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়ে ছাড়বে। বাসায় ফিরে কাউকে কিছু না বলে নিজের রুমে চলে যায়। মেঘ রাতের খাবার খাওয়ার জন্য উদয়কে ডাকতে যায়। কি হলো উকিলবাবু, আজ এত শান্ত, কিছু হয়েছে? মেঘ, কিছু কথা ছিল, আন্টি কোথায়? সবাই তো খাবার টেবিলে, তুমি যাও, আমি আছি। মেঘ সবার সাথে খেতে বসলো। উদয় বলল, আন্টি, আপনাদের সবাইকে কিছু বলার ছিল। নূর সাহেব বললেন, হ্যাঁ বল, কি বলবি? আন্টি, আপনি কি জানেন কে মেঘকে খুন করতে চেয়েছিল? নুরি বলল, আমি কি করে জানবো বাবা? উদয় বলল, আন্টি, মেঘকে আপনার ছোট ভাইয়ের বউ আর ওনার মেয়ে রিদি খুন করার জন্য লোক পাঠিয়েছিল। কি? সবাই স্তব্ধ। কি বলল উদয়? মেঘ বলল, তুমি কি নিশ্চিত হয়ে কথাটা বলছো উকিল বাবু? উদয় বলল, হ্যাঁ মেঘ, জায়ান আমাকে এই ইনফরমেশন দিল। মেঘ বলল, জায়ান তো মিথ্যে কথা বলতে পারে। মিথ্যা না মেঘ, জায়ান সব ইনফরমেশন দিয়েছে। কাল ওরা ওই দুটো লোককে টাকা দিবে আর বলেছে তোমাকে খুন করার পর 1 লক্ষ দিবে। নুরি কাপা গলায়, কি ক্ষতি করেছে আমার মেঘ? ওদের কেন ওরা আমাদের শান্তি দিচ্ছে না সেটাই তো বুঝতে পারছি না আন্টি। কাল ওদের ধরার পর সব কিছুর তথ্য পাওয়া যাবে। কালকে ওদের ধরার প্ল্যান করেছো? পুলিশকে জানিয়ে দেওয়া হয়েছে, আর বাকি সব কাজ জায়ান করবে। জায়ান কেন এসব করছে? ওর ফুপি শাশুড়ির বিরুদ্ধে কেন গেল? নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। জায়ান না কি এখনও তোমায় ভালোবাসে, তাই হয়তো এসব করেছে। এবার কাজের কথা হলো, আমি আর মেঘ আগামীকাল নূরপুরে যাব। নুরি বলল, আমি যেতে চাই তোদের সাথে। মা, তোমাকে যেতে হবে না। আমি চাই না আমার মা আর সেই অভিশপ্ত গ্রামে যাবে। কিন্তু মেঘ, তুই আর উদয় একা যাবি? আমি গেলে ভালো হয়। শানু বলল, চিন্তার কি আছে, আমার ছেলের উপর তোর আস্থা নেই? আরে আপু, আমি তা বলিনি। ভাই, ভাবি, রিদি সবার সামনে আমি গিয়ে দাঁড়াতে চাই। কি করেছে আমার মেঘ, ওদের সেইটা জানাতে চাই। আন্টি, আপনি থাকুন বাসায়, চিন্তা করবেন না, আমি সব সামলে নেব। রাতে কেউ তেমন কিছুই খেলো না, যার যার রুমে চলে গেল।
রাত অনেক হয়েছে, মেঘের চোখে ঘুম নেই। জানা মতে মেঘ রিদি কিংবা তার মায়ের কোনো ক্ষতি করেনি। তাহলে কি এমন অজানা অপরাধ যার জন্য ওরা মেঘকে জানে মেরে ফেলতে চায়? মেঘের ভয় করছে, উঠে মায়ের রুমের দিকে পা বাড়ায়। নিশ্চয়ই মার ঘুমে ভাবতে ভাবতে দরজা ফাঁক করে তাকিয়ে দেখে নুরি তাহিরের ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলছে আর বলছে, আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে হয়তো আমাদের মা মেয়েকে এভাবে ভেসে বেড়াতে হতো না, এমন যাযাবরের জীবন হতো না আমাদের। আচ্ছা তাহির, কী অপরাধ ছিল আমার? আল্লাহ কেন তোমায় কেড়ে নিলেন? স্বামী ছাড়া একজন নারী আর বাবা ছাড়া একজন মেয়ে কতটা অসহায় সেটা কেউ বোঝে না। সবাই নিজেদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত। না পেলাম জীবনে স্বামীর ভালোবাসা আর নাই পেলাম সংসার। জানো তাহির, আমার না মাঝে মাঝে খুব ইচ্ছে করে সেই আগের মতোই বুকের সাথে মিশে যেতে, যত কষ্ট যন্ত্রণা সব যেন শেষ হয়ে যেত। কিন্তু তুমি তো ফিরে আসবে না। আমি ভালোবাসার কাঙ্গাল হয়ে গেছিলাম, তাই তো সেদিন তোমার জায়গা সোহানকে দিয়েছিলাম। এমনি পোড়া কপাল আমার, সেই ভালোবাসাও আমার সইল না। আর দেখো, এখন আমার সব কিছু জুড়ে আমার মেঘ। এবার ওরা আমার মেঘকে কেড়ে নিতে চাইছে। সব সুখ দুঃখ বিসর্জন দিয়ে তো আমি কেবল মেঘকে আঁকড়ে বাঁচতে চাই। আমার মেঘের কিছু হলে আমি কি নিয়ে বাঁচব? আর বেঁচে থেকে কী বা করব? মেঘ মায়ের কথাগুলো শুনে বুঝতে পারেনি অশ্রু যে ঝরে পড়ছে। আর দাঁড়িয়ে থাকেনি, সোজা গিয়ে মাকে জড়িয়ে ধরে। মা, আমার কিছু হবে না মা, বিশ্বাস করো। তোমার মতো মা থাকতেই তার সন্তানের কিছুই হতে পারে না। মেঘকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে রাখে নুরি। মেঘ ওর বাবার ছবিতে চুমু খায়। বাবা, তুমি থাকলে নিশ্চয়ই এবার আমার কপালে চুমু দিয়ে বলতে, পাগলি বাবার কোলে মাথা রাখ, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তোর বাবা তো তোর আসার খবর শোনার পর থেকেই বলতেন আমার রাজকুমারী হবে, আমার মেয়েকে আমি বুকে নিয়ে ঘুমাবো। মা বাবারা বুঝি বড্ড ভালো হয়।
হ্যাঁ রে মা, দুনিয়ায় একটা খারাপ বাবাও নেই। আচ্ছা এবার আয়, মায়ের কোলে মাথা রাখ, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। মেঘ মায়ের কোলে মাথা রাখে, চুলে বিলি কাটতে কাটতে মেঘ ঘুমিয়ে পড়ে। সকাল হতেই উদয় অফিসে চলে যায়, কারোর সাথে দেখা হয়নি। ওখানকার পুলিশের সাথে কথা বলে নিশ্চিত হয় পুলিশ ওদের সব রকম সহযোগিতা করবে। দুপুরের খাবারের পর মেঘকে তৈরি থাকতে বলে উদয়। মেঘ রেডি হয়ে বসে আছে। উদয় এখনও আসছে না, কখন আসবে, খাবে তো কখন? উদয় বাসার নিচে এসে কল দেয়। মেঘ তাড়াতাড়ি নিচে আয়, এমনিতেই দেরি হয়ে গেছে অনেক। তুমি খাবে না? আরে খাওয়ার সময় নেই, তাড়াতাড়ি আয়। মেঘ মাকে গিয়ে বলে ও যাচ্ছে। তখনই খেয়াল হলো খাবার বাটিতে করে কিছু নিয়ে গেল হয় উদয় খেয়ে নিতে পারবে। তাড়াহুড়ো করে মেঘ বাড়িতে করে কিছু ভাত আর মাছ ভাজা নিয়ে নিল। মা, আম্মু, আমি যাচ্ছি। মেঘ নিচে চলে গেল। শানু বলল, আল্লাহ দরবারে হাজারো শুক্রিয়া, আল্লাহ মেঘের মতো মেয়ে আমার ছেলের বউ হিসেবে বানিয়েছেন। তোমার ছেলে কম কিসে আপু? আরে নুরি, দেখলি না মেয়েটা উদয়ের জন্য বাটিতে করে খাবার নিয়ে গেল। এরকম লক্ষ্মী মেয়ে আমি কোথায় পাই? শানু নুরি দুজনেই ওদের জন্য দোয়া করে। উদয় গাড়িতে বসা ছিল, মেঘ গিয়ে গাড়িতে ওঠে। তুমি এত দেরি করলে কেন? আর বলো না, অফিসে কাজ ছিল। তোমার হাতের বাটিতে কি? তোমার খাবার। আরে পাগলি, আমরা তো কোনো রেস্টুরেন্টে খেয়ে নিতে পারি। তুমি না বললে সময় নেই, তাই আমি খাবার নিয়ে আসলাম। তা মেঘুরানি, আমি ড্রাইভ করব না খাবার খাবো, এটা তো ভেবে দেখিনি। বোকা মেয়ে, খাইয়ে দাও, তাড়াতাড়ি দাও, খিদে লাগছে। মেঘ জানালার গ্লাস খুলে হাতে ধুয়ে নেয়, ভাত মেখে উদয়ের মুখে ভাতের লোকমা তুলে দেয়। বিশ্বাস করো মেঘ, এত মজার খাবার আমি কখনোই খাইনি। আম্মু তো প্রতিদিন মজা করেই রাঁধেন, তুমি তো আর প্রতিদিন খাইয়ে দাও না, শুধু দুষ্টামি না।
প্রায় 3 ঘন্টা পর ওরা গিয়ে পৌঁছে। ওরা থানায় যায়। ওখানে জায়ান ছিল। মেঘের দিকে একবার তাকানোর পর আর তাকায়নি। রাত তখন 10টা। উদয় আর মেঘ থানায় বসে আছে। জায়ান পুলিশ নিয়ে সেই জঙ্গলের ভিতর গিয়েছে। ওই দুটো লোককে টাকা দেওয়ার সময় রিদি, ওর মা আর লোকগুলোকে পুলিশ ধরে ফেলে, গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। মেঘ, এই দুটো লোক সেদিন আমাদের ফলো করেছিল, আর এই লোকটা গুলি করে। উদয় বলল, তোমরা কেন ওকে মারতে চেয়েছিলে? এই মাসি আর ওনার মেয়ের কথায়। মেঘ বলল, আচ্ছা ছোটো মামি, রিদি আপু কি ক্ষতি করেছি আমি তোমাদের? কেন এরকম করলে আমার সাথে? আমি তো তোমাদের কিছুই করিনি। রিদি বলল, তুই আমার সবচেয়ে বড় ক্ষতি করেছিস। কি করেছি আমি? কি করেছি বলো, আমি শুনতে চাই। তুই আমার উদয়কে কেড়ে নিয়েছিস। তোমার উদয়? কে বলছো? আমি উদয়কে ভালোবাসি, ভালোবাসি আমি। তোর জন্য উদয় আমার রিজেক্ট করে, তাই তোকে শেষ করে আমি উদয়কে বিয়ে করতে চাই। ছি আপু ছি, তুমি এত নোংরা। মামি, তুমি আপুকে প্রশ্রয় দিচ্ছ? হ্যাঁ দিচ্ছি। সারা জীবন তোর মা আমাকে শাস্তি দেয়নি। ওর সৌন্দর্য এর কাছে আমি সবসময় হেরে যেতাম। সবাই ওর প্রশংসা করত। তারপর ভাইদের নয়নমণি, বাবার আদরে কন্যা, অসহ্য লাগতো আমার। শেষমেশ চলে গেল, আবার ফিরে আসলো, এসে আমার শ্বশুরের সম্পত্তি দখল করে নেয়, জ্বালিয়ে মারছে আমায়। এবার তুই, তোর জন্য আমার মেয়ে উদয়কে পাচ্ছে না, তুই বাধা হয়ে দাঁড়াচ্ছিস, শেষ করে দেবো তোকে। স্টপ মামি স্টপ, আপনি এত খারাপ, ছি। জান উদয় যেন এসবের জন্য প্রস্তুত ছিল মা, ওরা ভেবেছিল অন্য কিছু চলবে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।